Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি দারুণ স্বাদের মোদক বানানো দেখাবো। আর এই মোদকটা বানানো কিন্তু একেবারে সহজ। চলুন শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি ঘি দিলাম, 2 চামচ ঘি দিলাম। ঘিটা গলিয়ে নেব ভালো করে। আমি এখন প্রথমে আটাটা ভেজে নেব। এখানে আমি এই চামচে 4 চামচ আটা নিয়েছি। আটাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আটাটা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। গ্যাসটা এখানে আমি একদম কমেতে রেখেছি। এই দেখুন ব্রাউন কালার এসে গেছে, আটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি দুধ দেব। এই কাপের দুধ নিয়েছি আমি 1 কাপ, আর এটা কিন্তু 250 গ্রাম। দুধটাকে ফুটিয়ে নেব ভালো করে। আমি এখানে এই কাজুটা নিয়েছি, 10-12টা কাজু নিয়েছি। এই কাজুটাকে আমি পিষে নেব একটু। এখানে আমি কিন্তু চিনিটা নিয়েছি, আমি 3 চামচের মতন চিনি নিয়েছি। আপনারা কিন্তু মিষ্টিটা দেখে নেবেন একটু স্বাদ অনুসারে। এখানে আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। এবার আমি যে কাজুটা পিষলাম ওই কাজুটা দিলাম। এবার আমি যে আটাটা ভেজে রেখেছিলাম সেই আটাটা এবার আমি দুধের মধ্যে দেব। গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে রাখবো। একটা ভালো মতন ডো তৈরি করে নেব।
এখন গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, এইভাবে নাড়াতে থাকবো। এই দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়ে আসছে। আর একটু, আর 1 থেকে 2 মিনিটের মতন এইভাবে নাড়তে থাকবো। এই দেখুন কি সুন্দর, এটা কিন্তু গনেশ ঠাকুরের খুব প্রিয় ভোগ মোদক। এই দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এইভাবে উঠে আসবে, তখনই বুঝে নিতে হবে যে এটা ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা একটা থালিতে রাখবো, আমি ঠান্ডা হতে দেবো। খুব বেশি ঠান্ডা করব না, মিডিয়াম ঠান্ডা করে নেব। থালাতে ঢেলে নিলাম। এভাবে চারপাশে একটু ছড়িয়ে দেবো এমনি করে। একটু ঠান্ডা হলে তারপর আমি মোদকটা বানাতে শুরু করব। এই দেখুন হাত দিয়ে এই যে কত সুন্দর ডোটা তৈরি হয়েছে। এই দেখুন এইভাবে একটু নরম রাখতে হবে, একটু ঠান্ডা হলে একটু শক্ত হবে। এই দেখুন হাতেও লাগছে না কিছু না এইভাবে। তো চলুন একটু ঠান্ডা করে নিই। এটা কিন্তু খুব ঠান্ডা করি না, একটু একটু গরম আছে। আমি এবারে হাতে ভালো করে মেখে নেব। এই দেখুন একটু নরম নামিয়েছিলাম, ঠান্ডা হতে, একটু ঠান্ডা হতে এই যে কি সুন্দর হাতে এবারে এই যে আটাটা যখন আমরা ভাজবো সেই সময় আটায় কিন্তু একটু বেশি পরিমাণে ঘি দিতে হবে, ঘি দিয়ে আটাটাকে ভেজে নিতে হবে। এইভাবে হাতে ভালো করে আগে মেখে নেব। মেখে নিয়েছি খুব সুন্দর করে। চলুন এবার আমি বানানো শুরু করি। প্রথমে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম।
এখানে কিন্তু আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এই সাইড দিয়ে এভাবে দেবে দেবে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। একটা আমার তৈরি হয়ে গেল। কাঁটা চামচ দিয়ে এভাবে এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। দুটো তৈরি করে নিলাম, বাকিগুলো আমি সব এভাবে তৈরি করে নেব। এই দেখুন হাতেতে। চলুন বাকিগুলো সব আমি তৈরি করে নিই। খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিলাম মোদক। আপনারাও গণেশ পূজাতে বাড়িতে বানান, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, নমস্কার।